শেখ হাসিনাকে ফেরাতে বিরাট প্রজেক্ট, পুরো রাজনৈতিক অঙ্গন নড়ে চড়ে বসেছে। মুহূর্তেই দৃশ্যপট পাল্টে যাচ্ছে। নেপথ্যে সেনাপ্রধান। এখন এই দুর্বল হার্টের চুপ্পু কোনো সাহস করছে না, চুপ্পু ভয়ের মধ্যে আছে, সেনাপ্রধান সাহস করছে, আপাকে ফিরিয়ে আনতে চায়, আপার জন্য তো কিছু করতে পারেনি, এখন করতে চায় এবং রাজনীতিতে ফিরিয়ে আনতে চায়। মানে বিষয়টা এরকম যে ঠিক আছে, শেখ হাসিনা ফিরে আসলে তো কিছুদিন জেল খাটবে, কিছুদিন জেল খাটবে, তারপরে তাকে মুক্ত করবে, জামিনে বের হবে, তারপরে রাজনীতি করবেন, নির্বাচন করবেন। এ ধরনের খায়েশ জেগেছে এবং এটা দৃশ্যমান হতে শুরু করেছে। দর্শক, আওয়ামী লীগের লোকজন বিরাট মিছিল করেছে, পাঁচ আগস্টের পর সবচাইতে বড় মিছিল করেছে লাস্ট শুক্রবার তেজগাঁও। এত বড় মিছিল পাঁচ আগস্টের পর গোপালগঞ্জ আওয়ামী লীগ করতে পারেনি। কিছু গ্রেপ্তার হয়েছে, কিন্তু পুলিশ গ্রেপ্তার করছে, সেনাবাহিনীর কোনো অ্যাকশন নেই। সারা দেশে আওয়ামী লীগ ধরার ক্ষেত্রে সেনাবাহিনীর কোনো ভূমিকা নেই, বরং আওয়ামী লীগের বড় বড় যাদের ফাঁসি হতো এরকম লোককে পাঁচ আগস্টের অনেক পর নির্বিঘ্নে দেশ ছাড়তে দিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। হাসান মাহমুদ, আরাফাত, এদের তো ফাঁসি হতো দেশে থাকলে, তাদেরকে দেশ ছাড়তে দিয়েছে কে? কিভাবে দেশ ছাড়লো? এর কোনো জবাব বা এটার জন্য ওয়াকারকে জবাবদিহিতার আওতায় আনা যায় না। সে ওয়াকার নানান চেষ্টা করছেন হাসিনাকে ফিরিয়ে আনতে, যেটা সরকারও টের পেয়েছে, কিন্তু সরকার আবার গোপন করার চেষ্টা করছে। যেমন আসিফ নজরুল বলছে, হ্যাঁ প্রধান বিচারপতির সাথে কোনো মিটিং টিটিং হয়নি, অথচ প্রধান বিচারপতির সাথে মিটিং করেছে, প্রধান বিচারপতিকে প্রস্তাব দিয়েছে, প্রধান বিচারপতি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা বানানোর প্রস্তাব দিয়ে যে আপনি উপদেষ্টা হন। যদিও প্রধান বিচারপতি উপদেষ্টা হলে এটাকে আমরা ওয়েলকামই জানাতাম, যদি রাজনৈতিক দলগুলোর সর্বসম্মতিতে হয়, কারণ প্রধান বিচারপতি অসাধারণ লোক, বরং ইউনূসের চাইতে তার যোগ্যতা কোয়ালিটি অনেক অনেক গুণ বেশি। ইউনূস দুর্বল চিত্তের লোক, রাজনীতি বোঝেন না, কিন্তু প্রধান বিচারপতি সত্যি বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ প্রধান বিচারপতি বলা যায়। তার বাবা মায়ের যে প্রোফাইল, তার যে পারিবারিক চেতনাবোধ এবং তার যে কেরিয়ার, এটা সত্যিকার অর্থে অসাধারণ। এবং এখন পর্যন্ত প্রধান বিচারপতি হওয়ার পর যেগুলো বিচার করেছেন, যেমন এটিএম আজহারুল ইসলাম মামলা কিংবা এই ডাকসু নির্বাচন সংক্রান্ত, সবগুলো পজিটিভ, কোনোভাবে প্রভাবিত হননি।
এখন প্রধান বিচারপতির কাছে ওয়াকার কেন গিয়েছিলেন, রাষ্ট্রপতির কাছে কেন গিয়েছিলেন? হ্যাঁ, ওটা একটা রুটিন মিটিং ছিল, কিন্তু প্রস্তাব কি দিয়েছিলেন, জরুরি অবস্থা বা নানান কিছু, এগুলো সব হাসিনাকে ফিরিয়ে আনার একটা চেষ্টা। এবং এটা ভিতরে ভিতরে আওয়ামী লীগের সাথে বা হাসিনার সাথে এদের সাথে দেখা সাক্ষাৎ হয়। এমনকি সরকারের কেউ কেউ বা সেনাবাহিনীর কেউ কেউ এতে এতটা ক্ষুব্ধ, কেউ কেউ বলছেন যে ওয়াকারকে হাউস অ্যারেস্ট করা দরকার, এই তাকে চিপ থেকে সরিয়ে দিয়ে যাতে না যেতে পারে, কারণ হাসিনার সাথে যোগাযোগ করে নিয়মিত। এই যে সেনাপ্রধানের কিছু নড়াচড়া আরো অনেক আছে, আরো অনেকের কাছে যায় যে প্রধান উপদেষ্টা ইউনূস সরকার রাখবো না। ওয়াকারের একটা প্ল্যান হচ্ছে আঠাইশে অক্টোবরের পর ইউনূস সরকারকে আর রাখবে না। আঠাইশে অক্টোবরের পর পয়লা নভেম্বরের দিকেই একটা নতুন সরকার নিয়ে আসা, এটা হচ্ছে ওয়াকারের প্ল্যান। তো এই জায়গায় এক একজনের কাছে দৌড়ঝাঁপ করছে যে আপনি প্রধান উপদেষ্টা হবেন কিনা, অমুক সাবেক নির্বাচন কমিশনারের কাছে, অমুক প্রধান বিচারপতির কাছে, নানান চেষ্টা চেষ্টা করছে। এবং এরকম কিছু তৎপরতায় অনুপ্রাণিত হয়ে আওয়ামী লীগ ঢাকায় বিশাল মিছিল করেছে। এবং এই মিছিল দেখেন, ডিজিএফআইয়ের ইনফরমেশন সেল যথেষ্ট শক্তিশালী, কিন্তু তারা তথ্য পায় না, তারা জানে না। আমি বলেছিলাম আমাদের কাছে তথ্য আছে যে দেশের বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগ যুবলীগের লোকজন ঢাকায় আসছে, কেউ গাজীপুরে, কেউ টঙ্গীতে, কেউ নারায়ণগঞ্জে থেকেছে, এরা শুক্রবার মিছিল করতে পারে। আমরা বৃহস্পতিবার রাতে ভিডিওতে বলেছিলাম, যারা শোনেন নাই আপনাদের মনে করিয়ে দিই, ওই যে ছাত্রদল বহিরাগত ধরে আনে প্রচারণা চালাতে, যে ছাত্রদলের ইন্টারনাল ক্লাস কনফ্লিক্ট, যার ফলে ডাকসুতে প্রচারণা চালানো, লিফলেট বিতরণ করতে ছাত্রদল কর্মী খুঁজে পায় না, এজন্য ঢাকা কলেজ, বাংলা কলেজ থেকে কর্মী ধরে আনে এবং প্রচুর বহিরাগত এসেছে। ওই আলোচনার মধ্যে আমি এটা বলেছিলাম যে দেশের বিভিন্ন জায়গা থেকে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ এসেছে, তারা ঢাকায় বড় মিছিল করতে চায়। হ্যাঁ, বড় মিছিল করেছে। এখন এই বড় মিছিল করেছে কিসের ভিত্তিতে? ওয়াকারের গ্রিন সিগন্যালে, ওয়াকারের তৎপরতায় অনুপ্রাণিত হয়ে যে না ওয়াকার, আমাদের ওয়াকার আব্বা মনে হয় হাসিনাকে আব্বাকে ফিরিয়ে এনে দিবে, অতএব আমরা একটু নড়াচড়া দিই। অনেকে আশায় বুক বেঁধেছে। ফেসবুকে আওয়ামী লীগের সাথে তো আমার যথেষ্ট যোগাযোগ, কানেক্টেড। তো পালাতক যারা ছাত্রলীগ নেতা আছে দেশের বিভিন্ন জায়গায়, তারা বলছে, তারা খুব কনফিডেন্ট, না ওয়াকারই জাতির ভরসা। এবং জাতীয় পার্টি ঘোষণা দিচ্ছে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। আপনারা দেখেছেন না, সেনাবাহিনীকে আওয়ামী লীগও আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ দিয়েছে, জাতীয় পার্টিও ধন্যবাদ দিয়েছে। এবং জাতীয় পার্টি যে এই যে হাম্বি তাম্বি করে, গণ অধিকার পরিষদকে নিষিদ্ধ করতে চায়, এই যে বড় বড় কথা বলছে, কিসের ভিত্তিতে বলছে, কার সাহসে বলছে? সেনা প্রধানের ইঙ্গিতে বলছে, তার ব্যাকআপে বলছে। তা বাংলাদেশে এটা চলছে দর্শক।
এবং এই প্রশ্নগুলোর উত্তরই মেলানো সম্ভব না যে এত বড় মিছিল আরো কয়েক জায়গায় আওয়ামী লীগ কিভাবে করেছে, তার মধ্যে থেকে মাত্র আটজন গ্রেপ্তার হয়েছে। ওরা তো নামতেই পারার কথা না, যেই ব্যানার নিয়ে নামতে যাবে তখনই সব ধরে ফেলা হবে। গোয়েন্দা তত্ত্ব এইভাবে থাকা উচিত ছিল। আর আওয়ামী লীগ কিছুতেই জামাতের মতো এত স্মার্ট না যে সব গোয়েন্দাদের চোখ ফাঁকি দিয়ে তারা একটা মিশন সাকসেসফুল করতে পারবে না। আওয়ামী লীগ খুব সহজে ধরার কথা, এরা খুব সহজ সরল বা অতটা চালাক না। আর যারা বিশ্ব বাটপার এরা পালাতক। এখন যারা আছে এরা মাথা মোটা, এরা বোকাশোকা না হলে তো এই মুহূর্তে আর রাজপথে নামে না। রাজপথে নেমে তাও আবার হাসিনের স্লোগান দেয় না। একটু চালাক হলে তারা রিফাইন্ড আওয়ামী লীগের কথাবার্তা বলতে হয়তো, অথবা মুক্তিযোদ্ধা সেজে সভা সেমিনারের চেষ্টা করতে, এইভাবে রাজপথে নাম নামতো না একটু চালাক হলে। চালাকটা তো সব পালিয়েছে। এখন যারা রাজপথে নেমে গ্রেপ্তার হচ্ছে ওরা তো বোকা, দুনিয়ার বোকা, বোকার ঘরে বোকা। তা এদের এই বোকাশোকা লোকদের যে মিছিল, এইটার তথ্য গোয়েন্দারা আগে কেন জানবে না? এটা নিয়ে নানান সন্দেহ সংশয়। এই জায়গায় হচ্ছে ওয়াকারের ম্যাজিক। ওয়াকার সুযোগ দিচ্ছে। একদিকে জাতীয় পার্টিকে আপনারা দেখেছেন যে জাতীয় পার্টি বলে গণ অধিকার পরিষদ নিষিদ্ধ চাই, আবার বিএনপি জাতীয় পার্টির পক্ষে বিবৃতি দেয়। এগুলো ওয়াকারের তৎপরতার কারণে। বিএনপির ওই বিবৃতি জাতীয় পার্টির পক্ষে, ওটা ডিজিএফআই থেকে কচুঘাট থেকে লিখে দেওয়া হয়েছে। তার ফলে রিজভির এই বিবৃতি। রিজভী তো বলেছিল যে জাতীয় পার্টি কে, আপনাদের রক্ষা করবো কেন? আপনার গুম খুনের সময় ইলিয়াস আলী গুম বা অমুক গুম তমুক গুমের সময় আপনি কোথায় ছিলেন? কিন্তু সেই রিজভী এখন বিবৃতি দিয়েছে কঠোর ভাষায় যে গণ অধিকার পরিষদের উচ্ছৃঙ্খল সন্ত্রাসীরা বা যুবকরা এই হামলা করেছে, এটা নিন্দনীয়। তাহলে কি বোঝা গেল? ওই ওই বিবৃতি রিজভী লিখেছে না ওই বিবৃতি কচুকার থেকে লিখে দেওয়া হয়েছে রিজভীকে, বিএনপি ওটা জাস্ট পাবলিশ করেছে। অতএব দর্শক, শেখ হাসিনাকে ফেরাতে ভয়ানক তৎপরতা চলছে, অনেকে নড়ে চড়ে বসেছে, কিন্তু কাজ হবে না। দিন শেষে জনতা বিজয়ী হবে, শেখ হাসিনা বা আওয়ামী লীগকে পুনর্বাসন এগুলো একদম মাটির সাথে মিশে যাবে এই চেষ্টা। বরং যারা এটা করতে যাবে তারাই ধরা পড়বে।